নমস্কার বন্ধুরা, Rumar Rannaghor-এ চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটা ভেজে নেবো। তেল বসিয়ে দিয়েছি। মাছটা ভাজা হচ্ছে, সর্ষে আর পোস্ত বেটে নিচ্ছি। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা।
এই সাইজটাই।
একটু কালো জিরে দিলাম। এবার দিচ্ছি টমেটো, স্বাদ মতো নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু জল দিচ্ছি সামান্য, মশলাটা পুড়ে যাবে। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি জল।
ওটার দাম 700 টাকা ছিল, এরম সাইজ।